সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২৮শে মার্চ রোজ শুক্রবার চলে আসছি ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের খেসারির পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। খেসারি কত করে বিক্রি করছেন?
2920।
হ্যাঁ,
2920।
2920। দর্শক শুনতে পাইলেন, খেসারিটা বিক্রি করছে 2920 টাকা, মোটামুটি ভালো কোয়ালিটি। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু 2920 টাকায় খেসারি বিক্রি করছে। খেসারি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কোয়ালিটির কিন্তু খেসারি এটা দেখতে পাচ্ছেন। উপর 3000 যাচ্ছে না? দর্শক শুনতে পাইলেন কিন্তু 3000 টাকা কিন্তু সর্বোচ্চ, কিন্তু 3000 টাকা বাজার যাচ্ছে। 2920 টাকা। এটা মালের কালার একটু দুর্বল, যার কারণে কিন্তু 2900। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি খেসারির দরদাম হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন খেসারি। মুরব্বী কাকার খেসারি কিন্তু বর্তমানে দর্শক খেসারি আমদানি খুব কম, কিন্তু খুব যে বেশি তা নাই। এখনো আসলে খেসারি ওঠে নাই, যেগুলো আছে সেগুলো হয়তো ঈদ পরে অনেকে কেটে নিয়ে আসবে আর কি। দর্শক দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাকা খেসারির দাম কত বলছে? দাম কত বলছে খেসারির?
2800, 2900।
2900 না? দর্শক শুনতে পাইলেন কিন্তু 2800 2900 পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। খেসারি কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা হওয়ার আছে, দেখতে পাচ্ছেন হওয়ার আছে কিন্তু 2900 টাকা সর্বোচ্চ দাম বলছে। ও কাকা, এবার ফলন কিরকম আসছে?
ও মন তিনিক চারেক করি।
চার মনে হয়েছে বিঘে, কম ফলন। দর্শক শুনতে পাইলেন কিন্তু এবছরে আসলে খেসারির একেবারেই ফলন নাই বললেই চলে কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন আরেকজন ব্যবসায়ী কিন্তু অলরেডি দরদাম করতেছে। জেনে নেই কত দাম বলেন একজন ব্যবসায়ী। দর্শক এইমাত্র কিন্তু 2700 টাকা দাম বলছে আর কি, যতটুকু শুনতে পারছি।
শক্ত হয়ে গেছে।
কাকা কত বলছেন? কাকা আপনি কত বলছেন?
আমরাও তো নিচ্ছি, আমরা কি কম নেবো না নাকি?
দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু দরদাম করতেছে কাকা।
হ্যাঁ, ওটি আমরাও
মাত্র কিন্তু বেচা কিনা অলরেডি হয়ে গেল কিন্তু।
নাই।
কাকা কত করে কিনলেন? কত করে কিনলেন?
ফাঁসাও তো নাই।
2900 টাকা। দর্শক শুনতে পাইলেন কিন্তু এই মালটাই কিন্তু 2900 টাকা অলরেডি বেচা কিনা হয়ে গেল এই মাত্র কিন্তু। দেখতে পাচ্ছেন খেসারি কোয়ালিটি, নতুন খেসারি মানে মোটামুটি ভালো কোয়ালিটির আছে। হর আসলে খেসারির মধ্যে হর থাকেই না। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি খেসারি কিন্তু দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন এই যে একজন খেসারি ব্যবসায়িক। বড় ভাই দাম কত বলছে খেসারির?
50 পর্যন্ত না? দর্শক শুনতে পাইলেন কিন্তু 2950 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম বলছে। খেসারির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো কোয়ালিটির কিন্তু খেসারি। এবছরে ফলন কিরকম আসছে ভাই?
মোটামুটি ভালোই আছে।
কয় মন?
5-6 মণ করে।
5-6 মন, মানে কম হচ্ছে তুলনামূলক। দর্শক শুনতে পাইলেন কিন্তু এবছরে আসলে খেসারির ফলন একেবারেই কম। আর একজন থেকে জানতে পারছি 3-4 মন এরকম হয়েছে আর কি। একেবারেই বর্তমানে খেসারির ফলন কম।